নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Magic Field. বন্ধুরা, অনেকদিন পর আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি নতুন magic video নিয়ে, যেটি প্রথমে আপনাদের আমি দেখাবো এবং পরে শেখাবো। সো বন্ধুরা, ম্যাজিকটি শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন let's start. তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে একটি প্লাস্টিকের বল, একদম নর্মাল বল। এই দেখুন, নর্মাল একটি প্লাস্টিকের বল আছে এবং আছে একটি খালি কাগজের কাপ, একদম খালি, কিছুই নেই। দেখুন একদম নর্মাল কাপ। তো বন্ধুরা এই দুটি জিনিস নিয়ে এখন খুব একটা অসাধারণ ম্যাজিক আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি প্রথমে কি করব, এই যে প্লাস্টিকের বলটি এই দেখুন এই কাপের মধ্যে দিয়ে দিলাম, আবারও বের করে নিলাম, আবারও এই দিয়ে দিলাম, আবারও দেখুন বের করলাম। তো বন্ধুরা এবার মনে হচ্ছে কি আপনারা বুঝতেই পারলেন যে এই দুটি জিনিস একদম নর্মাল, কোনো এর মধ্যে কোনো কিছু করা নেই, কোনো tricks করা নেই। তো এবার দেখাবো আপনাদের ম্যাজিকটি। এই আবার একবার আমি দিয়ে দিলাম বলটিকে কাপের মধ্যে। এবার কি করব, এই কাপটিকে আমি এই হাতের উপরে এভাবে রাখবো, রেখে এবার এর মধ্যে করব একটু ম্যাজিক পাস। তো বন্ধুরা দেখুন কি হয়, আমি একটু এবার ম্যাজিক পাস করব। দেখুন বন্ধুরা বলটি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাপটি কিন্তু আমার হাতে চলে এসেছে আর বলটি কিন্তু শূন্যে ভেসে আছে। এই দেখুন বন্ধুরা, আমি সাইড হয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে বলটি কিন্তু শূন্যে ভেসে আছে, তাই তো? তো বন্ধুরা এটি কি করে সম্ভব হচ্ছে, তো বন্ধুরা এটা জানতে হলে কিন্তু আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো ম্যাজিকটি? শূন্যে ভেসে আছে কিন্তু বলটি, যে কেউ দেখলে অবাক হবে। তো বন্ধুরা দেখুন, আমি এই বলটিকে আবার এই কাপের মধ্যে নিয়ে নিলাম, আবার এই হাতে নিয়ে নিলাম। তো বন্ধুরা একদমই নর্মাল বল, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা জানতে হলে ভিডিও, এই ম্যাজিকটি শিখতে হলে তো বন্ধুরা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। খুবই একটা সুন্দর একটা ম্যাজিক আপনাদের আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা আপনারাও করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই। আর যদি ম্যাজিকটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটিতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। তো বন্ধুরা আর যারা নতুন বন্ধুরা তারা অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই।
তো বন্ধুরা, এই ম্যাজিকটি করার জন্য আপনাদের যেটি দরকার হবে সেটি হলো একটি প্লাস্টিকের বল আর একটি কাপ, এরকম নর্মাল কাপ, ঠিক আছে। এর পরিবর্তে আপনারা অন্য কিছু নিতে পারেন কাপের পরিবর্তে। তো বন্ধুরা, আমি একটি কাপ নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যেটি লাগবে, প্লাস্টিকের বল তো লাগবেই, আর কাপটি লাগবে, আর একটি লাগবে এখানে ইনভিজিবল থ্রেড আছে, একটা অদৃশ্য সুতো। এই দেখুন বন্ধুরা, আপনারা খালি চোখে দেখতে পাবেন না, আমি আগে থেকে এই বলের সঙ্গে এটা লাগিয়ে রেখেছিলাম এক প্রান্ত, আর অন্য সাইডটা আমি উপরে ঝুলিয়ে দিয়েছি, উপর দিকে করে উপরে বেঁধে রেখেছি। তো বন্ধুরা, এই দেখুন, এই বলটিকে আমি প্রথমে এভাবে দেখিয়েছি আপনাদের সামনে, কিন্তু বলটি কিন্তু এর সঙ্গে সুতোর অ্যাটাচ আছে, সুতো কিন্তু এখনো জয়েন্ট আছে। এই দেখুন, ছেড়ে দেবো, বলটি কিন্তু ভাসবে। এই দেখুন, এই যে বলটি কিন্তু ঝুলে আছে। তো এটাই ছিল tricks. তারপরে আমি আপনাদের দেখিয়েছি এটা এইভাবে করে, এটা এইভাবে করে দেখিয়েছি নর্মালি। হ্যাঁ, আপনাকে লক্ষ্য রাখতে হবে সুতোতে যেন কখনো টান না পড়ে, সেই সেই পজিশনে নিয়ে আপনাদের এইভাবে করে দেখাতে হবে এটাকে, তারপর এটাকে এভাবে করে তাকে দেখাতে হবে যাতে সুতোয় যাতে টান না পড়ে। সুতোটার লেন্থ আছে এই পর্যন্ত, লম্বা আছে, লম্বা এই পর্যন্ত আছে। তো বন্ধুরা, আমি এই পজিশনে নিয়ে গিয়ে এইভাবে করে দেখিয়েছি। তো সামনে দর্শক থাকলেও এই সুতোটাকে দেখতে পাবে না, এতটাই সূক্ষ্ম, এতটাই অদৃশ্য সুতো এটা। এটা যে কোনো ম্যাজিক শপে এটা গেলে পাওয়া যায়, ম্যাজিকের দোকানে গেলে। এ দেখুন, এভাবে করলাম, তারপর এভাবে করেছি, তারপর আবার এভাবে নিয়েছিলাম, তারপর হাতের পরে রেখে একটু ম্যাজিক পাস করবে, মানে আপনারা যেটাই বলতে পারেন কিছু ম্যাজিক করার মতো করে একটু অ্যাক্টিং করে, তারপরে এইভাবে আস্তে আস্তে কাপটিকে এইভাবে নিচে নামিয়ে নিয়ে আসবেন, আর বলটি শূন্যে ভেসে থাকবে। এইভাবে আস্তে আস্তে বের করবেন আর শূন্যে ভেসে থাকবে। তো বন্ধুরা দেখুন, এখানে কোনো কিছু একদম ঝুলে আছে এটা। তো বন্ধুরা, এটা দেখার পরে অবশ্যই তারা অবাক হবে। আর তারপরে এইভাবে বলটি নিয়ে নেবেন, নিয়ে এখান থেকে হালকা করে এখান থেকে যদি আপনি একটুখানি ইয়ে করেন, এটা খুলে চলে আসবে। এভাবে যদি হালকা করে একটুখানি এভাবে ধরে এভাবে হালকা করে একটু এভাবে ছেড়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুলে চলে এলো বল থেকে। এই দেখুন, এখন পুরো নিচে পড়ে গেল বলটি। তো বন্ধুরা, এটাই ছিল ম্যাজিকের tricks. আশা করি আপনাদের সবার অনেকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কি করতে হবে আমি আর নতুন করে বললাম না। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.